প্রিয় দর্শক, আজকে আলোচনা করব একজন ব্যক্তি কিভাবে তার সম্পত্তির মালিকানা হারাতে পারে সেই বিষয় নিয়ে। সর্বপ্রথম যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে ঋণ বা দেনার জন্য জব্দকরণ। অর্থাৎ আপনি যদি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে থাকেন, তার বিপরীতে যদি কোনো সম্পত্তি আপনি বন্ধকি হিসেবে দেন এবং বিপরীতে ঋণ যদি পরিশোধ করতে না পারেন, তাহলে উক্ত আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংক আপনার উক্ত সম্পত্তি আইনি প্রক্রিয়ায় নিলাম করে দিতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার সম্পত্তির মালিকানা হারাতে পারেন। এরপর যে বিষয়টি আলোচনা করব সেটি হলো জবরদখল। অর্থাৎ কেউ যদি আপনার সম্পত্তি জবরদখল করে বেশ কিছু বছর, অর্থাৎ বারো বছর, চোদ্দ বছর কিংবা এর চেয়ে বেশি জবরদখল করে যদি উনি ভোগ করেন, পরবর্তীতে উনি উক্ত সম্পত্তি হস্তান্তর না করে আইনিভাবে উনি মামলা করতে পারে। এক্ষেত্রে আপনি আপনার সম্পত্তি পেতে হয়রানির শিকার হতে পারেন। এরপরের বিষয়টা হচ্ছে সরকারি অধিগ্রহণ। অর্থাৎ সরকারি কোনো স্বার্থে, জনস্বার্থে রেলওয়ে, সড়কের সড়ক, বাঁধ, বিদ্যুৎ কেন্দ্র বা সরকারি কোনো স্থাপনা করার জন্য আপনার জমি যদি অধিগ্রহণ করে, এক্ষেত্রে আপনি আপনার সম্পত্তির মালিকানা হারাতে পারেন। অবশ্য এর বিপরীতে আপনাকে নির্দিষ্ট পরিমাণ একটা অর্থ প্রদান করবে। তারপরের বিষয়টা হচ্ছে খাস জমি। অর্থাৎ আপনি যদি খাস জমির উপর অবস্থান করেন, তাহলে সরকার সেই জমিটি যে কোনো সময় নিয়ে নিতে পারেন। এক্ষেত্রেও আপনি আপনার দখলকৃত সম্পত্তি হারাতে পারেন। এরপরের বিষয় হচ্ছে কর বা খাজনা বকেয়া। আমরা অনেকেই আছি জমির খাজনা দিই না, অনেক বছর, অনেক দিন ধরে খাজনা প্রদান করি না, কর প্রদান করি না। এক্ষেত্রে সরকার যদি চায় উক্ত জমিটি আপনার আইনি প্রক্রিয়ার মাধ্যমে বাজেয়াপ্ত করতে পারে। এর পরের বিষয় হচ্ছে ফৌজদারি মামলার শাস্তি। জরিমানা হিসেবে যদি আপনাকে আর্থিকভাবে জরিমানা করে ফৌজদারি মামলায়, তাহলে আপনি উক্ত জরিমানা দিতে না পারেন, তাহলে আদালত চাইলে আপনার সম্পত্তি নিলামে বিক্রি করে উক্ত জরিমানা পরিশোধ করার।